আমার প্রিয় ছাত্রছাত্রীরা, প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিতের কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর সকল অঙ্কগুলো ভালো করে বুঝে নেব। এর আগে যা যা হয়েছে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখতে পারলে দেখতে পারো। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। চলো দেখে নিই আজকে আমাদের কি পড়া আছে। দেখো কষে দেখি এক দশমিক চার পূর্ব পাঠে প্ররোচনায় রয়েছি আমরা। রং করা অংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। দেখো এখানে একটা ছবি দিয়েছে, কটা দাগ আছে বলতো? দশটা ঘর আছে, তার মধ্যে তিনটে ঘর রং করা হয়েছে, তার মানে তিনের দশ অংশ রং করা হয়েছে। এটাকে দশমিকে প্রকাশ করতে হলে কি করতে হবে? দশমিক তিন। মনে রাখবে এইখানে একটা সহজ নিয়ম, একের পরে শূন্য যত দশমিকের পরে অঙ্ক তত। দেখো এখানে একের পরে একটা শূন্য আসছে, দশমিকের পরে একটাই সংখ্যা থাকছে বা অঙ্ক থাকছে। এরকমভাবে আমরা করছি পরের ছবিটা। একশোটা ঘর ছিল, তার মধ্যে ছত্রিশটা ঘর রং করা হয়েছে, তাহলে ছত্রিশের একশো, উত্তর আসবে শূন্য দশমিক তিন ছয়। ওই একই নিয়ম, একের পরে দুটো শূন্য, দশমিক পর দুটো ঘর। নেক্সট হচ্ছে এই ছবিতে ষাটের একশো, একশো ঘর ষাটটা ঘর রং করা আছে, ষাটের একশো কাটাকুটি করলে কত হয়? শূন্য শূন্য কেটে গেলে ছয়ের দশ হয়। ঠিক আছে, ছয় দশ মানে দশমিক ছয়। দেখো একের পরে একটা শূন্য আর দশমিকের পর একটাই ঘর। পরবর্তী রয়েছে এই ছবি, দেখো কি দেখতে পাচ্ছি, একশোটা ঘর রয়েছে, কুড়িটা ঘর রং করা রয়েছে, তাহলে কুড়ির একশোটা অংশ রং করা রয়েছে। কুড়ি একশো মানে শূন্য শূন্য কেটে গেল, দুইয়ের দশ মানে দশমিক দুই। তারপরটা গুনে দেখবো এখানে একশোটা ঘর আছে আর সাতাশটা ঘর রং করা হয়েছে, তাহলে সাতাশের একশো দশমিক দুই সাত। ঠিক আছে, একের পরে দুটো শূন্য, দশমিক পর দুটো ঘর। তারপরে দশমিক এক পাঁচ অংশ সবুজ রং করি, দশমিক পাঁচ তিন অংশ হলুদ রং করি, মোট কত অংশ রং করলাম হিসেব করি। দেখো দশমিক কত অংশ বলেছে, দশমিক এক পাঁচ অংশ সবুজ রং আর তিন পাঁচ অংশ হলুদ রং হয়েছে, মোট যোগ করে দিলে কত হয়? দশমিক ছয় আট অংশ রং করা হয়েছে। প্রথমে দশমিক তিন তিন অংশ নীল রং করি ও দশমিক এক পাঁচ অংশ লাল রং করি, কত অংশ রং করিনি হিসেব করি। দেখে নেবো আমরা, নীল রং আর লাল রং করেছি, মোট কত অংশ রং করেছি? দশমিক তিন তিন নীল রং আর এক পাঁচ অংশ লাল রং, যোগ করলে হচ্ছে দশমিক চার আট অংশ রং করা হয়েছে, রং করা হয়নি কত, মোট কটা আছে একশোটা, মানে একটা ধরছে এখানে এক থেকে দশমিক চার আট বিয়োগ দিলে হচ্ছে দশমিক পাঁচ দুই, দশমিক পাঁচ দুই অংশ আমরা রং করিনি, ঠিক আছে। এখানে বাহান্নটা ঘর ফাঁকা আছে, মানে একশো ভাগের মধ্যে বাহান্ন ভাগ রং করা হয়নি। এরপর দেখো নিচে সংখ্যাগুলি স্থানীয় মান টেবিলে তৈরি করি ও কথায় লিখি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক এক করে আমরা আলোচনা করছি, তোমাদের বুঝতে যাতে অসুবিধা না হয়। দেখো সাতাশ দশমিক নয় স্থানীয় মানে সাজলে সাতাশ টাকা আমরা কীভাবে ভাঙতে পারি, দু দশ সাত সাতাশ, তাহলে কুড়ি যুক্ত সাত, আর নয় মানে দশমিক নয় মানে কি নয়ের দশ অংশ, কীভাবে লিখবো সাতাশ দশমিক নয় বা দুই দশ সাত একক নয় শতাংশ, দুই দশক হবে এটা, দশক, দুই দশক সাত একক নয় দশাংশ। পরেরটি কি দেখো, পরেরটা রয়েছে এক দশমিক দুই আট মানে এক যুক্ত দুইয়ের দশ আর আটের একশো, প্রথমটা দশাংশ তারপরে শতাংশ, তাহলে এক দশমিক দুই আট বা এক একক দুই দশাংশ আট শতাংশ। তারপরে পঁয়ষট্টি দশমিক এক তিন চার, পঁয়ষট্টিকে ভাঙবো ষাট যুক্ত পাঁচ, তারপরে দশমিক এক তিন চার, এক দশমিক এক মানে একের দশ, তারপর দু নম্বর ঘরে রয়েছে তিনের একশো, তারপর তিন নম্বর ঘরে রয়েছে চারের হাজার, পঁয়ষট্টি দশমিক এক তিন চার বা ছ শতক পাঁচ, ছয় দশক পাঁচ একক এক দশাংশ তিন শতাংশ চার সহস্রাংশ। এরপরে ডিএরটা বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, বিয়াল্লিশ মানে চল্লিশ যুক্ত দুই আর শূন্য শূন্য নয় মানে দশমিকের পর তিন ঘর, দেখো একের পরে তিনটে শূন্য রয়েছে, বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, এটা কি লিখবো চার দশক দুই একক আর নয় শতাংশ সহস্রাংশ। এরপরে আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ, আটত্রিশ থেকে ভাঙবো তিরিশ যুক্ত আট আর দশমিক দুই শূন্য পাঁচ, দুই মানে হচ্ছে দুইয়ের দশ আর শূন্যটা লেখা দরকার নেই, আর পাঁচ মানে হচ্ছে একের পরে পাঁচ নম্বরে কত আছে, এক নম্বর দু নম্বর তিন নম্বর, তিন নম্বর ঘরে পাঁচটা রয়েছে, দশমিকের পরে তাহলে তিনটে শূন্য হবে। মোট কি হলো আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ বা তিন দশক আট একক দুই শতাংশ পাঁচ সহস্রাংশ। তারপরে কি আছে দেখো চার হাজার তিন দশমিক শূন্য আট, চার হাজার যুক্ত তিন আর দশমিক শূন্য আট মানে দু ঘরে রয়েছে, তাহলে একের পরে দুটো শূন্য, চার হাজার তিন দশমিক শূন্য আট বা চার হাজার তিন একক আট শতাংশ। পরেরটা হচ্ছে দেখো সাতশো বারো দশমিক পাঁচ, সাতশো যুক্ত দশ যুক্ত দুই সাতশো বারো হয়ে গেল, দশমিক পাঁচ মানে পাঁচের দশ অংশ, সেরকমভাবে এখানে লেখা রয়েছে।
আর পঁয়তাল্লিশ দশমিক শূন্য পাঁচ, পঁয়তাল্লিশটা ভাঙবো চল্লিশ যুক্ত পাঁচ, আর দশমিক ছয় মানে দশমিক শূন্য ছয় মানে ছয়ের একশো। ঠিক আছে, এভাবে এটা আমরা করলাম। এরপর কি রয়েছে দেখো, দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করো। দেখো এরকম জিনিস কিন্তু পরীক্ষায় দেয়, ভালো করে শিখতে হবে। দশমিক তিন মানে তিনের দশ, কি করে করলাম, দশমিকের পরে একটা ঘর, একের পরে একটা শূন্য। তারপরে দশমিক দুই এক মানে একুশের একশো, দশমিকের পর দুটো ঘর, এখানে একের পরে দুটো শূন্য। তারপরে দশমিক শূন্য তিন নয় উনচল্লিশের এক হাজার, কেন এক হাজার হলো দেখো, দশমিকের পরে তিনটে ঘর ছিল, এখানে একের পরে তিনটে সংখ্যা। পাঁচ দশমিক চার চুয়ান্ন বাই দশ, একই রকম নিয়ম, দশমিকের পরে একটা ঘর, একের পরে একটা শূন্য। এটাকে আমরা কাটাকুটি করতে পারি, পূর্ণ ভেঙে নিতে পারি। একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ মানে এক শূন্য দুই শূন্য তিন পাঁচ, আর দশমিকের পর এক দুই তিন, তিনটে ঘর ছিল, একের পর তিনটে শূন্য বসবে, এটাকে আমরা কাটাকুটি করে নিতে পারি। এরপর দেখো ছোট থেকে বড় হিসেবে সাজাও। দেখো সহজভাবেই যদি বুঝতে হয়, সব কটাকে আমি পরপর পরপর লিখে দিচ্ছি, তোমরা বুঝতে সুবিধা হবে। দশমিক তিন চার পাঁচ, দশমিক পরে তিনটে ঘর, একের পরে তিনটে শূন্য। দশমিক পাঁচ দুই, একের পরে দুটো শূন্য। দেখো এটাও একের পরে দুটো শূন্য হবে, তারপরটা একের পরে তিনটে শূন্য হবে। সহজেই আমরা বুঝতে পেরে যাবো কোনটা বড় কোনটা ছোট। ঠিক আছে, বড় থেকে ছোট আমরা আগেই শিখেছি, এখানে দশমিক ভগ্নাংশ শিখছি। এটা আমরা বুঝতে পারি সহজভাবে যদি করতে হয়। দশমিক পাঁচ, দশমিক তিন, দশমিক তিন, দশমিক পাঁচ, সব থেকে ছোট কোনটা হবে? দশমিক তিন হবে। এই দুটো কিন্তু দশমিক তিনই রয়েছে, তাহলে তারপরটা দেখবো দশমিক তিন এটা আছে, এটা দশমিক তিন আছে, তারপরটা দশমিক তিন আছে, কিন্তু তারপরটা দশমিক চার আছে, তাহলে এটা ছোট হলো সব থেকে। দেখো এটাই সব থেকে ছোট হয়েছে, তারপরে এটা হবে, তারপরে পাঁচ, এই দুটোর মধ্যে ছোট হচ্ছে এটা, তার থেকে বড় হচ্ছে এটা। এরকমভাবে তোমরা ভাবতে পারো। তারপরে দেখো দুই মানে দু হাজারের এক হাজার, কারণ দশমিক পরে একটা ঘর ছিল, শূন্য বসিয়ে সব কটা সমান করার জন্য। এটাও এরকমভাবে আমরা বার করেছি, এরকমভাবে তোমরা করতে পারো। এরপরে বড় থেকে ছোট, যেরকম ছোট থেকে বড় করলাম সেরকম বড় থেকে ছোট হবে। সব থেকে বড় সংখ্যাটাকে খুঁজে বার করে নেবো, তারপরে ছোট সংখ্যাটা করবো। তেরো দশমিক তিন একশো তেত্রিশের দশ, ঠিক আছে, এগারো দশমিক তিন একশো তেরোর দশ, এক দশমিক তিন তিন মানে একশো তেত্রিশের একশো, আর দুই দশমিক তিন এক মানে দুশো একত্রিশের একশো। সব হরকটা সমান করে নেবো, যেরকমভাবে আগে করেছিলাম সেরকমভাবে করে নেবো। এটাও ঠিক তেমনভাবে করে নেবো। দেখো যদি দেখি তিন দশমিক তিন দশমিক, এটা সাঁইত্রিশ দশমিক, এটা সাত দশমিক, সহজেই দেখে বুঝতে পারবো সাঁইত্রিশটা বড়, সব থেকে বড়টা লিখলাম। তারপরে সাত আছে, সাতটা লিখেছি। তারপরে এই দুটোর মধ্যে কোনটা বড় হবে, তিন দশমিক শূন্য সাত না তিন দশমিক শূন্য শূন্য সাত, অবশ্যই এটা বড় হবে, এটা লিখেছি, সবার লাস্টে এটা লিখেছি। দশমিক দিয়ে পূর্ণ ভগ্নাংশে পরিণত না করেও আমরা কিন্তু এগুলো করতে পারবো।
এটা দেখে নাও, দশমিক আট, দশমিক চার, দশমিক আট, আট দশমিক চার আর আট দশমিক দুই, সব থেকে বড় কোনটা হচ্ছে? সব থেকে বড় হচ্ছে যেটা পূর্ণ সংখ্যা আছে আট দশমিক চার পাঁচ। তারপরে যেখানে এটার মধ্যে কোনটা আছে আট দশমিক দুই, দশমিক আট দুই না দশমিক আট আট, দশমিক আট আট বড়, দুইয়ের থেকে তো আট বড়, তাহলে আটটা থাকবে, তারপরে দুইটা থাকবে, তারপরে চার পাঁচটা থাকবে। এবার দেখো দশমিক ভগ্নাংশে আটের স্থানীয় মান কত, আটটা কোন স্থানে রয়েছে দেখে বুঝতে পারছি আটটা একক দশক স্থানে রয়েছে, একক স্থানে রয়েছে, একক স্থানীয় আট, স্থানীয় মান হচ্ছে আট। তারপরে এখানে দেখো আটটা কোথায় রয়েছে, এখানে একটা দশমিকের পরে ঘরে রয়েছে, মানে আটের দশ অংশ, তাহলে স্থানীয় মান হচ্ছে আটের দশ। এখানে আটটা কোথায় রয়েছে, দু নম্বর স্থানে রয়েছে, মানে আটের একশো অংশ, স্থানীয় মান হচ্ছে আটের একশো। এখানে আটটা রয়েছে একদম তিন নম্বর স্থানে, মানে আটের এক হাজার, সেটাই তার স্থানীয় মান। তারপরে পাঁচের স্থানীয় মান কীরকম আছে সেটা আমরা একটা লিখি। দেখো এটা তোমরা নিজে ইচ্ছা মতো লিখতে পারো, আমি তোমাদের একটুখানি হেল্প করে দিচ্ছি। পাঁচশো মানে পাঁচশো বিয়াল্লিশ দশমিক এক দুই, মানে পাঁচশো এক থেকে আরম্ভ করে পাঁচশো নিরানব্বই পর্যন্ত যে কোনো সংখ্যা লিখতে পারো, তারপরে দশমিক দিয়ে যে কোনো সংখ্যা লিখতে পারো, ঠিক আছে। লক্ষ্য রাখতে হবে একক দশক শতক, শতক স্থানে পাঁচটা আছে কিনা, এটা পাঁচ আছে মানে একক স্থানে পাঁচ থাকতে পারে, বাকি সংখ্যাগুলো তোমরা যা খুশি লিখতে পারো। এটা পাঁচের দশ আছে মানে দশমিকের পরের ঘরটা পাঁচ থাকবে, এটা পাঁচের একশো আছে মানে দশমিকের পরের পরের ঘরটা পাঁচ থাকবে, এটা পাঁচের হাজার আছে মানে তিন নম্বর ঘরটা পাঁচ থাকবে। বাকি সংখ্যাগুলো তোমরা নিজের ইচ্ছে মতো করতে পারো। এরপরে ফাঁকা ঘরে সমান বসাবো বা ছোট সংখ্যা বা বড় সংখ্যা যেটা হয় সেটা বসাবো। দেখো লেস দেন গ্রেটার দেন আমরা জেনেছি, এখানে আমরা বসিয়ে বসিয়ে এটা করে নেবো। দশমিক পাঁচ, পাঁচ দশমিক শূন্য বড় না শূন্য দশমিক পাঁচ বড়? অবশ্যই পাঁচ দশমিক শূন্য বড়। বাহাত্তর দশমিক এক না বাহাত্তর দশমিক এক শূন্য? দেখো দুটোই সমান। আটষট্টি দশমিক পাঁচ না আটষট্টি দশমিক পাঁচ দুই, কোনটা বড়? অবশ্যই আটষট্টি দশমিক পাঁচ দুইটা বড়। তারপরে দেখি কি আছে, বাহাত্তর দশমিক নয় তিন আর সাতশো উনত্রিশ দশমিক তিন, অবশ্যই সাতশো উনত্রিশটা বড়। বিয়াল্লিশ দশমিক ছয় না বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য শূন্য, দেখো দশমিক পরে শূন্য থাকলে কোনো ভ্যালু থাকে না, মানে এই দুটো সমানই আছে। দুই দশমিক তিন তিন না তিন দশমিক দুই দুই, অবশ্যই তিনটা বড় হবে। আর নশো চব্বিশ আর নশো চব্বিশ পয়েন্ট জিরো জিরো কোনটা বড় হবে? দুটোই সমান হবে।
নিচের সংখ্যাগুলির দশমিক সংখ্যা লিখি। ছয় দশমাংশ কীভাবে লিখতে হয়? ছয় বাই দশ সমান দশ শূন্য দশমিক ছয়। তারপরে নয় শতাংশ, নয় বাই একশো সমান শূন্য দশমিক শূন্য নয়। তোমরা জানো নিশ্চয়ই, আগের দিনই ক্লাসে বলেছিলাম একের পরে শূন্য যত, দশমিকের পরে সংখ্যা তত। তারপরে দেখো দুই সহস্রাংশ, দুই বাই এক হাজার, দেখো একের পরে এক দুই তিনটে শূন্য, দশমিকের পরে তিনটে ঘর রয়েছে। তারপরে দুই শত তিন দশমিক চার পাঁচ, দুই শত তিন মানে দুশো তার সঙ্গে তিন যোগ, আর দশমিক চার পাঁচ মানে দশমিক চার পাঁচ, এমনভাবে লিখতে হয় দুশো তিন দশমিক চার পাঁচ। তারপরে দেখো এটা লিখবো কিভাবে, চার হাজার দুই একক পাঁচ সহস্রাংশ, চার হাজার দুই একক পাঁচ সহস্রাংশ মানে ওপরে পাঁচ নিচে এক হাজার, এরকমভাবে লিখতে হবে। দেখো দশমিকের পর তিনটে ঘর, দশমিকের একের পর তিনটে ঘর, একের পর তিনটে শূন্য, দশমিকের পর তিনটে ঘর। তারপর কি আছে দেখো, ছয়শত উনত্রিশ দশমিক শূন্য পাঁচ, ছশো যুক্ত কুড়ি যুক্ত নয়, উনত্রিশ হবে, তারপরে শূন্য শূন্য পাঁচ, ছশো উনত্রিশ দশমিক শূন্য শূন্য পাঁচ, এমনভাবে লিখতে হবে। তারপরে দুই যুক্ত তিনের দশ, তার মানে দুই দশমিক তিন। তারপরে দশ যুক্ত সাত যুক্ত আট বাই এক হাজার, তার মানে দশ আর সাত সতেরো, আর আটের নিচে কি আছে দেখো এক হাজার আছে, মানে একের পরে তিনটে ঘর রয়েছে, তো দশমিকের পরে আর একের পরে তিনটে শূন্য রয়েছে, দশমিকের পরে তিনটে ঘর লিখতে হবে। তারপরে চারশো পঞ্চাশ নয় বাই একশো, চারশো আর পঞ্চাশ যোগ করলে চারশো পঞ্চাশ, আর নয় বাই একশো মানে নয় নিচে একশো আছে আর একের তলায় হাজার আছে, এরপর আর ছিল, ঠিক আছে। তাহলে দশমিকের পরে দুটো ঘরে নয় থাকবে আর তিন নম্বর ঘরে এক থাকবে। তারপরে দেখো আমার কাছে পাঁচ টাকা ছিল, আমি তিন দশমিক পাঁচ শূন্য টাকার পেন কিনেছি, কত টাকা পড়ে থাকবে? সহজভাবে বিয়োগ করে দেবো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এখানে চার থেকে এক বিয়োগ করলে তিন, এক দশমিক পাঁচ শূন্য টাকা পড়ে আছে। বারো অঙ্কটা দেখি, দেখো বারো অঙ্কটা রয়েছে দুই দশমিক সাত পাঁচের সঙ্গে কত যোগ করলে তিন হবে? তিন থেকে আমরা দুই দশমিক সাত পাঁচ বিয়োগ করব, তিন মানে কত? তিন দশমিক শূন্য শূন্য, সেখান থেকে দুই দশমিক সাত পাঁচ বিয়োগ করবো, সহজেই আমরা পেয়ে যাবো উত্তর দশমিক দুই পাঁচ। দেখি তারপর অঙ্কটা কি আছে। দেখো মীরা বারো দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে আট দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি কেটে নিল, এখন কত দড়ি পড়ে আছে? সিম্পল একটা বিয়োগ হয়ে যাবে, বারো দশমিক পাঁচ শূন্য থেকে আট দশমিক পাঁচ শূন্য বিয়োগ, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে চার, এই শূন্য, আর বারো থেকে আট বিয়োগ করলে চার, তাহলে চার দশমিক শূন্য শূন্য মানে চার সেন্টিমিটার দড়ি তার কাছে পড়ে আছে। পরেরটা আমার খাতার দৈর্ঘ্য, দেখো আমার খাতার দৈর্ঘ্য ধরে নিচ্ছি কুড়ি দশমিক পাঁচ, প্রস্থ ধরছি পনেরো দশমিক পাঁচ, তাহলে খাতার পরিসীমা কত? আমরা কি জানি পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে কুড়ি দশমিক পাঁচ আর পনেরো দশমিক পাঁচ যোগ করলে কত হচ্ছে? দেখো যোগ করলে হচ্ছে ছত্রিশ, পাঁচ আর পাঁচে দশে শূন্য, হাতে রইল এক, এক আর পাঁচ যোগ করলে ছয়, দুই আর তিন এক যোগ করলে তিন, তাহলে ছত্রিশ হচ্ছে। ছত্রিশ সঙ্গে দুই গুণ করবো, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাহলে খাতা পরিসীমা হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার। এরপরে অঙ্কটা কি আছে দেখো বাড়িতে অন্যান্য বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা দুশো টাকার চাল, একশো পঁচিশ দশমিক পাঁচ শূন্য টাকার ডাল আর দুশো বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকার সবজি এনেছেন। মোট কত খরচ করেছেন একটু হিসাব করে দেখি, সব করে যোগ করবো। দেখো যোগ করলে কি হচ্ছে, এটা শূন্য শূন্য বসে যাচ্ছে, পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে রইল এক, এক আর পাঁচ ছয়, দুই আট, চার আর দুই ছয়, আর দুই একে তিন আর দুই পাঁচ, তাহলে পাঁচশো আটষট্টি টাকার খরচ করেছেন। ষোলো নম্বর কি দেখো, ষোলো নম্বর হচ্ছে হাই জাম্প প্রতিযোগিতায় সাহিল একশো বিরাশি দশমিক আট আট মিটার লাফিয়েছে আর মুন্না একশো উনআশি দশমিক দুই পাঁচ সেন্টিমিটার লাফিয়েছে। কি কত বেশি লাফিয়েছে? সাহিল বেশি লাফিয়েছে। কত বেশি লাফিয়েছে বিয়োগ করলেই হয়ে যাবে। দেখো আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, আট থেকে দুই বিয়োগ করলে ছয়, আর এখানে একশো বিরাশি থেকে একশো উনআশি বিয়োগ করলে হচ্ছে তিন। তাহলে সাহিল তিন দশমিক ছয় তিন সেন্টিমিটার বেশি লাফিয়েছে। পরেরটা কি আছে দেখো, দুই দশমিক এক সাত দুই এর সাথে কত যোগ করলে পাঁচ হবে? এইমাত্র এখন একটা অঙ্ক করলাম, পাঁচ থেকে ওটা বিয়োগ করবো, পাঁচ মানে কত? পাঁচ দশমিক শূন্য শূন্য শূন্য, ঠিক আছে। সেখান থেকে দুই দশমিক এক সাত দুই বিয়োগ করব, দুই দশ থেকে দুই বিয়োগ করলে আট, নয়, নয় থেকে সাত বিয়োগ করলে দুই, নয় থেকে এক বিয়োগ করলে আট, এখানে পাঁচ থেকে দুই বিয়োগ করলে দুই, চার থেকে দুই বিয়োগ করলে দুই, কত হচ্ছে দুই দশমিক দুই, দুই দশমিক আট দুই আট। এটা হচ্ছে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা যোগ করলে পাঁচ চলে আসবে। পরের কোশ্চেন কি দেখো, চার দশমিক এক পাঁচ থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করলে বিয়োগ ফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো? প্রথমে বিয়োগ করতে হবে। চার দশমিক এক পাঁচ শূন্য থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করবো, বিয়োগ করলে হচ্ছে এক দশমিক পাঁচ তিন শূন্য। এবার এখান থেকে দশ থেকে এটা বিয়োগ করতে হবে, দশ থেকে এক দশমিক পাঁচ তিন শূন্য বিয়োগ করলে হচ্ছে আট দশমিক চার নয় সাত। এভাবেই আমরা অঙ্কটা বুঝতে পারবো। পরের অঙ্কটা মান খুঁজি বলেছি, দেখো সিম্পল যোগ আছে, যোগ চিহ্ন হবে, যোগ করলে হয়ে যাচ্ছে এটা one point zero point one six, ঠিক আছে। নেক্সট রয়েছে দেখো এটা যোগ চিহ্ন হবে, যোগ করলে কত হচ্ছে এক, পাঁচ আর এক ছয়, একে সাত, চার একে পাঁচ, উত্তর হচ্ছে পাঁচ দশমিক সাত এক। নেক্সট এটা যোগ চিহ্ন হবে, দেখো এই তিনটে যোগ করতে বলেছে, এক দুই যোগ দুই এক যোগ করলে তিন, ছয় আর সাত যোগ করলে তেরো, তিন হাতে রইল এক, ছয় একে সাত দুই আট নয়, তারপরে সাত একে আট, তিন দুই পাঁচ। এইভাবে আমরা সিম্পল যোগটা করছি। এবার দেখো এই মাত্রাটা বিয়োগ করলাম, পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ পাঁচ পাঁচ, তাহলে পাঁচ মানে পাঁচ দশমিক শূন্য শূন্য শূন্য, সেখান থেকে দশমিক পাঁচ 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 বিয়োগ করবো, বিয়োগ করলে হচ্ছে চার দশমিক চার চার পাঁচ। নেক্সট একটা যোগ দিয়েছে, দেখো যোগটা এরকম করলে হচ্ছে বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ।
এবার অঙ্কটা প্রথমে এই দুটো যোগ করবো, সেখান থেকে তিন বিয়োগ করব, চার চার দশমিক ছয় দশমিক চার বিয়োগ করব। চার দশমিক তিনের সঙ্গে তিন দশমিক শূন্য বিয়োগ যোগ করলে হচ্ছে সাত দশমিক তিন। এবার সাত দশমিক তিন থেকে ছয় দশমিক চার বিয়োগ করলে হচ্ছে শূন্য দশমিক নয়, উত্তর হচ্ছে শূন্য দশমিক নয়। তারপরে দেখো এই অঙ্কটা বোঝার অঙ্ক আছে, এখান থেকে বিয়োগ করতে দিয়েছে, যোগ করতে দিয়েছে। আমরা আগে যোগ করে নেবো, তারপরে বিয়োগ করবো। এটার সঙ্গে একটা যোগ হবে, সেই যোগফল থেকে বিয়োগ করবো। দেখো যোগ করলে কত হচ্ছে পাঁচ দশমিক পাঁচ চার, সেখান থেকে আমরা বিয়োগ করব চার দশমিক ছয় দুই, উত্তর আসবে শূন্য দশমিক নয় দুই। আগে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তারপরে দেখো কি আছে, ওই একই রকম অঙ্ক, মাঝখানে বিয়োগ আছে, এই বিয়োগটাকে সরিয়ে দেবো, এই দুটোকে যোগ করবো। দেখো দুই দশমিক ছয় সাতের সঙ্গে চার দশমিক দুই শূন্য যোগ করলে ছয় দশমিক আট সাত হবে। এবার ছয় দশমিক আট সাত থেকে আমরা তিন দশমিক সাত দুই সাত বিয়োগ করবো, উত্তর হবে তিন দশমিক এক চার তিন।